এখন পর্যন্ত সাইবার বুলিংয়ের ব্যাপারে কোনো সুস্পষ্ট পদক্ষেপ আমরা দেখিনি। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, বিশেষ করে নারী শিক্ষার্থীদের যে ব্যক্তিগত ইনফরমেশন রয়েছে, মোবাইল নাম্বার, সেটি দিয়ে বিভিন্ন এলাকার স্থানীয় পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ তারা সেই নাম্বার দিয়ে ফোন দিচ্ছে, ফোন দিয়ে তাদের পছন্দের প্রার্থীর জন্য ভোট চাচ্ছে, যেটা একে তো আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন, তার পাশাপাশি এই নিরাপত্তার জন্য একটা হুমকি। যে শিক্ষার্থীদের যে ইন্টারনাল নিজস্ব ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো যদি লিক হয়ে যায় তাদের নিরাপত্তা তো সংকট তৈরি হয়। অনেক নারী শিক্ষার্থী আমরা দেখেছি তারা অনলাইন ইতিমধ্যে তাদের শঙ্কার জায়গাটা প্রকাশ করেছেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সে ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। তো সার্বিক বিষয়ে আমরা মনে করি যে যে বিষয়গুলো এখনও বিশ্ববিদ্যালয় প্রশাসনের যতটা শক্ত হওয়া দরকার ছিল তারা এখনও ততটা শক্ত হতে পারে নাই, এবং নির্বাচন কমিশনে যতটুকু শক্ত পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল সেটা এখনও গ্রহণ করতে পারে নাই। এবং আগামী একটা দিন আমরা মনে করি সবথেকে বেশি চ্যালেঞ্জিং। তো আগামী একটা দিন নির্বাচনটা সুষ্ঠু হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আহ্বান জানাবো, আপনারা যতটা সম্ভব সর্বোচ্চ তৎপর থাকুন এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেই দিকে আপনারা তৎপর থাকুন, এবং নিরাপত্তা বেষ্টনী আরও কীভাবে অধিক বৃদ্ধি করা যায় এবং বহিরাগত প্রবেশ কীভাবে সীমিত করা যায় এবং সীমিত করে যারা ক্যাম্পাসে প্রবেশ করছে তাদের আইডি কার্ড চেক করার মাধ্যমে পরিচয় শনাক্ত হওয়ার পরে তাদেরকে যাতে ক্যাম্পাস এরিয়ায় ঢুকতে দেওয়া হয়, এই এই ধরনের কঠোর সার্ভেলেন্স ব্যবস্থা যাতে প্রয়োগ করা হয়, এই আশাবার্তা আমরা ব্যক্ত করবো। এবং এবং সর্বশেষ যেটি বলবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে দায়িত্বগুলো ছিল সেটি তারা পালন করবেন এবং আমাদের যে শঙ্কাটা তৈরি হয়েছে সেই শঙ্কাটা তারা কাটায় উঠতে আমাদেরকে সহযোগিতা করবেন।